সালাতের পর তসবিহ পাঠ করার সময় কোন হাত কোন আঙ্গুল থেকে শুরু করব, এটা আসলে সরাসরি নসসান হাদিসে আসে নাই, এই জন্য আমরা এটা করি না। অনেকেই বলে আর কি যে আগদে আনামেলের নিয়ম আছে যে এক হাতে এটা করবেন আরেক হাতে ধরবেন, বুঝছেন? এক হাতে আগ করে একটা গিরে হয়েছে একটা আগাবেন, আরেকটা এক একটা হয়েছে আরেকটা আগাবেন, এইভাবে। এত সরাসরি এত নসের প্রতি আমাদের প্রতি শরীর দেয় না, যেহেতু এটা আলেমরা করতেন, এখনো করে যাচ্ছেন। আমাদের শেখে দেখাইছেন এমনি এমনি করতে, আমরা এমনি করি। শেখ আব্দুল মোহসেন আব্বাস আঙ্গুল দিয়ে করতে দেখাইছেন, আমরা এমনি এমনি করি। তো এ এমনি করা যায়, আবার এমনি করলেও কোনো নিষেধ নাই। মানে হচ্ছিল আপনাকে তেত্রিশ গণা উদ্দেশ্য, তেত্রিশ কয় হাতে গণছে এটা নয়, দুই হাতে গণলে লাভ হচ্ছে, এটা উভয় হাতের কি হলো সাক্ষী দিবে, উভয় হাত সাক্ষী দিবে। আর এক হাতে গণা তাও আপনার এক হাত সাক্ষী দিবে হাসার দিন যে আমাকে গণেছে। জি। সালাতের শেষ বৈঠকে তাশাহুদ পাঠ কেমন স্বরে পড়া উচিত? নিজে শোনা মতে, নিজে শোনা মতে পড়া উচিত। তাশাহুদ নিজে শোনা মতে, মুখ নড়ছে কিছু বুঝেন না, শোনে না, হয় নাই, আবার মুখ নড়ে নাই হবে না, নিজে শোনা মতে নিজে শুনছেন, আরেকজনকে পাশের লোককে ডিস্টার্ব করার মতো নয়, পাশের লোককে ডিস্টার্ব করার মতো নয়, নিজে শোনার মতো করে পড়বেন। সালাতের মাঝে উচ্চস্বরে আরবি শব্দ অর্থাৎ অতি শব্দ আরবি কি? নিম্নস্বরে আরবি উচ্চস্বর ও জাহারি এবং সেররি। উচ্চস্বরে বলে জাহারি আর নিম্নস্বরে বলে সেররি, নিম্নস্বরে বলে সেররি। সব জানতে চাচ্ছেন আপনি। জি। আমার বাবা একজন মাজার ও পীর পূজারী, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, এগুলো পছন্দ করে না, আমার আকীদা সঠিক না, আমি শত চেষ্টা করে তাকে বোঝাতে পারিনি, তাহলে তার মৃত্যুর পর আমি কি তার জানাজা পড়তে পারবো? না, তার জানাজা পড়বেন আগে বলে দিবেন, ঘোষণা দিবেন, আপনাকে দুনিয়াতে আমি ভালো ব্যবহার করতেছি, আপনাকে আপনাকে দুনিয়াতে খাওয়া খাওয়াতে সব কিছু যা চাইবেন তা দিব, দুনিয়ার জিনিসপত্র, মরার পরে আপনার জন্য জানাজাও করতে পারবো না, কাঁধও নিতে পারবো না, আপনাকে আপনাকে খাদাই ফেলবো, খাড়া কুকুর দিয়ে খাদাই ফেলবো, আপনাকে ভয়টা দেখাবেন যাতে করে অন্তত নামাজ দিয়ে ফিরে আসে, বুঝছেন না? বলে আমি কিছু করতে পারবো না, আপনাকে রাস্তায় রেখে দেবো, যে ইচ্ছে সে যা ইচ্ছে তা করুক, আমি জানি যে আপনি ইমান মারা যাচ্ছেন না, তাকে ভালো করে এটা শুদ্ধ করে বলবেন ভালো করে। জি।